সম্মানিত কৃষি, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম পেঁয়াজ বিষয় নিয়ে, যে বাংলাদেশের একটি লাভজনক ফসল। এখন বর্তমান বাংলাদেশের অধিকাংশই মানুষ এই পেঁয়াজ চাষ নিয়ে ব্যস্ত, কারণ পেঁয়াজ চাষ হবে মূলত আরো দুই মাস পরে। সেই পেঁয়াজ নিয়ে কিন্তু আমরা অগ্রিম সমালোচনা শুরু করে দিয়েছি, বীজ নিয়ে, জমি নিয়ে, বিভিন্ন পদের বিষয় নিয়ে। কারণ পেঁয়াজটা চাষ হবে আরো বিগত দুই মাস পরে। কারণ এই পেঁয়াজ চাষ করে আমরা কৃষকে কিন্তু অনেকটা লাভবান, তার জন্য আমরা কিন্তু এই অগ্রিম সমালোচনা আলোচনা শুরু করেছি। কারণ আমরা পাট, ধান এইসব ফসল করে আমরা কিন্তু বেশি একটা লাভবান না। তাই আমরা এই ফসলগুলো মূলত আমরা জমিকে পরিষ্কার রাখার জন্য মূলত করি। আমাদের এই ফরিদপুরের প্রধান ফসল হলো বর্তমানের পেঁয়াজ। আমরা ওই আমরা জমিটাকে খালি হয়ে কিন্তু পেঁয়াজ লাগানোর জন্য সারা বছর অপেক্ষা করি। তাই আপনাদের বলতেছি, আমরা অবশ্যই সারা বছরের সঞ্চয় নষ্ট করে আমরা যে কাজে ব্যয় করব সেটা সঠিক হতে হবে। আপনারা সঠিক বিছন যদি সংগ্রহ করতে পারেন তাহলে আপনারা এই সঠিক ফলনটি পাবেন। এই সঠিক ফলন পাওয়ার পিছনে আপনাদের অনেক অনেক পরিশ্রম করতে হয়। তাই আপনারা বীজ ফেলার আগে যে বীজটি ফেলবেন সেটা মানসম্পন্ন কতটুকু আছে সেটা যাচাই বাছাই করবেন, তারপরে আপনারা বিছনটা ফেলবেন। দামের কথা বলেছিলাম, বলবো লাল তীর কিং পেঁয়াজের বীজের দাম কত, এ কথাটি এ কথাটি আমি চেয়েছিলাম আপনাদেরকে বলবো। হ্যাঁ ভাই, আপনারা আজকে জানতে পারবেন এই ভিডিও থেকে লাল তীর কিং পেঁয়াজের বীজের দাম কত। আগে অনেক দাম ছিল, এখন সবাই তো এই দামে বীজগুলো কিনতে পারবে না, সেজন্য এর একটু দাম নিয়ন্ত্রণ হয়েছে। মানে আপনারা জানেন যে জিনিস অনেক চাহিদা হয় তার দামটা একটু আস্তে আস্তে বাড়ে। এটার দামও বেড়েছিল, এখন অনেকে সাধ্যর বাইরে চলে গেছে বিধায় এগুলো আবার একটু নিয়ন্ত্রণ এসেছে। তাই আপনাদের আমি পরামর্শ দিচ্ছি, আপনারা সঠিক বীজটি রোপণ করবেন। এবছর আপনারা পেঁয়াজ চাষ করে সর্বোচ্চ ফলন পাবেন। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, কখনো ডাক্তারের কাছে গিয়ে বলবেন না ভাই আমার বিভিন্ন ধরনের সমস্যা। আপনি যে সমস্যা সমস্যাটা হয়েছে ঠিক সেই সমস্যার কথাটি বলুন, তাহলে আপনারা সঠিক ওষুধটি পাবেন। আপনি যদি সব গুলায় ফেলেন তাহলে কিন্তু হবে না। কারণ এই কথাটি বললাম কেন, আপনি বীজের দোকানে যায় যদি এটা সেটার দাম জিজ্ঞাসা করেন, বিভিন্ন পদের বীজ হাতান, তাহলে আপনি ভালো বীজটি বাড়ি আনতে পারবেন না। কারণ আপনি টাকা বাঁচাতে চাবেন, আর টাকা যখনই বাঁচাবেন এদিকে আগালে ওদিক পিছিয়ে যাবেন। সেজন্য আপনারা আমি যে কথাগুলো বললাম মনোযোগ সহকারে বাকি কথাগুলো শুনবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। সম্মানিত পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আবারও আমি উপস্থিত হলাম। আগে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম, আজকেও আবার আপনাদের সামনে আসলাম। অনেকে লাল তীর পেঁয়াজের দাম অনেক বেশি আমাকে কমেন্ট করে বলেছেন, হ্যাঁ ভাই যদি একটু ভালো মানের বিছন কিনতে হয় তাহলে একটু বেশি দাম দিয়ে কিনতে হবে। আর সেজন্য আপনারা যে ভালো বীজ থেকে বিরত থাকবেন তা কখনো কিন্তু হয় না। সেজন্য আজকে আপনাদেরকে আমি একটি পরামর্শ দিচ্ছি। আমি আপনাদেরকে বলেছিলাম লাল তীর কিং পেঁয়াজের বিছনের দাম একটু কমেছে। হ্যাঁ ভাই, আগের থেকে একটুটা কমেছে। আপনারা যারা লাল তীর কিং পেঁয়াজের বীজ সংগ্রহ করতে চান অবশ্যই তারা আমাকে কমেন্ট করে বলতে পারেন কতটুকু লাগবে। আমি কিন্তু ভাই আসলে যে বীজ বিক্রি করি তা না, আমি মূলত সাধারণ একজন আপনাদের মতনই কৃষক। আমি বিভিন্ন ধরনের কাজ করি। আমার কাজেই আমার পেশাটাই কৃষি কাজ করা। আর আমিও এই লাল তীর কিং পেঁয়াজ চাষ করছি, সুখসাগর, এই লালতীর হাইব্রিড, সব উন্নত মানের বীজগুলো আমি চিন্তা ভাবনা করি চাষ করার জন্য। আমিও তাই আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আপনারাও যে হাই লেভেলের পেঁয়াজগুলো আছে অবশ্যই সেইগুলো আপনারা চাষ করবেন। বীজের ক্ষেত্রে যদি একটু দাম বেশি লাগে সেক্ষেত্রে ফলনে কিন্তু আপনি অনেকটা এগিয়ে যাবেন। সেজন্য আপনাদেরকে আমি কথাগুলো বলছি। আর আপনারা যে প্রথমে আমাকে একটা কমেন্ট করে বলেছেন ভাই লাল তীর পেঁয়াজের বীজের দাম, হাইব্রিড পেঁয়াজের বীজের দাম, সুখসাগর পেঁয়াজের বীজের দাম অনেক বেশি। ভাই আপনারা সাধারণ একটা জিনিস হিসাব করবেন, সিলভার কাপ মাছ একশো টাকায় দেড়শো টাকা কেজি বিক্রি হয়, আর সে থেকে ছোট সাইজ যে মাছ ইলিশ মাছ, সেটা কিন্তু বিক্রি হয় দুই হাজার টাকা কেজি দরে, যেটা বড়। তাই আপনাদেরকে যে আমি বলছি, কখনো সিলভার কাপ মাছ আর ইলিশ মাছকে একসাথে তুলনা করবেন না, কারণ ইলিশ ইলিশই আর সিলভার কাপ সিলভার কাপই। তাই আপনাদেরকে আমি যে পরামর্শের কথা বলেছিলাম, হ্যাঁ ভাই, এবছর আপনারা লাল তীর কিং যারা লাগাবেন, যদি না লাগান তাদের ক্ষেত্রে একটু ফলো করবেন, যারা ফসল উঠাবে তখন তাদের ফসলের দিকে একটু ফলো করবেন। এভারেজ সব মিলিয়ে আপনারা সার ওষুধ সব কিছুই আপনারা দেখবেন। তারা কম দিলেও তাদের কিন্তু ফলন বেশি, কারণ কিসের জন্য? জাতের কারণে। তাই আপনাদেরকে আমি এবারও বলতেছি, আপনারা লাল তীর কিং পেঁয়াজ টাকা একটু যদি বেশিও লাগে অবশ্যই কিনুন, কিনে আপনারা সংরক্ষণ করে পেঁয়াজগুলো লাগান, তাহলে আপনারা এবছর আপনারা লাভবান হতে পারবেন। কারণ ফলন যদি বেশি হয়, দাম একটু কম হলেও সমস্যা নাই ভাই। আর ফলন যদি খেতে না হয়, আপনি দাম দিয়ে কি করবেন? তাই আপনারা যারাই আমাকে প্রথমে কথাটা বলেছিলাম, কমেন্টে বলছে পেঁয়াজের দাম কত লাল তীর কিং এর, হ্যাঁ ভাই, লাল তীর কিং বাজার টাকা বর্তমান পনেরো হাজার এই আশেপাশেই, চোদ্দ হাজার হতে পারে, অথবা সাড়ে পনেরো হাজার, এর বেশি হবে না। আর সুখসাগর, আমি গতকালকে যে একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম সুখসাগর, আপনারা অনেকেই আমাকে সাপোর্ট করেছেন, অনেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, কমেন্ট করেছেন, ভাই ভালো লেগেছে। আপনারা এই কৃষকের ভিডিও দেখে যে কৃষকের সাপোর্ট করতেছেন, এটা একটি ভাবার বিষয়, কারণ এই কৃষকের পাশে কৃষক থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর একজন দোকানদার কিন্তু আপনাদেরকে সঠিক পরামর্শ দিবে না, সে তার বীজ বিক্রি করার জন্য যত ভালো করার দরকার ঠিক সেটাই করবে। সে বিভিন্ন ধরনের কইটা আপনাদের করে দেখাবে লোকাল। আর আমরা কিন্তু ভাই এই লোকাল বিষয়গুলোটি আপনাদের কাছে আসবো না, আমরা মূলত আপনাদেরকে যে বীজটা সঠিক আপনারা পাবেন, যে বীজটা সঠিকভাবে আপনারা খেতে লাগাতে পারবেন, সঠিক ফলন পাবেন, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আমি আসবো। কারণ কেননা কারণ আমি একজন কৃষক, আর কৃষক হয়ে কৃষকের যদি ভালো না হয় তাহলে আমি কিসের কৃষক? তাই আপনাদেরকে আমি এবছর যে পরামর্শ দিলাম, আরও অনেকগুলো ভিডিও আপনাদেরকে আমি দিয়েছি, যেমন সুলতান হাইব্রিড, লাল তীর কিং হাইব্রিড, লাল তীর কিং, সুখসাগর। আজকে কিন্তু সে বিষয়ের একটা আলাদা একটা অংশ। আজকে বিষয়টা হলো দাম। আপনারা কিন্তু বলেছিলাম দামের কথা জিজ্ঞেস করেছেন, আপনারা অবশ্যই সেই দামের কথাটা পেয়েছেন। আর এই সুখসাগর বীজগুলো অনেকে কিনতে চেয়েছিলেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বীজগুলো হ্যাঁ ভাই আপনারা পাবেন। এই বীজগুলো আমি কিন্তু আমার বাসার সামনে একটা দোকান আছে, সেখানে এটা বিক্রি হয়। ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে টেস্ট করে বীজগুলো দেওয়া হবে। আপনারা যদি বীজগুলো নিতে চান তাহলে আপনি পরীক্ষা করে নিতে পারবেন, সমস্যা নাই। আপনার রেজাল্ট যদি ভালো হয় তাহলে আপনারা বীজ কিনবেন। আর বীজ কেনার আগে অবশ্য অবশ্যই একটা কথা মনে রাখবেন, সেটা মানসম্পন্ন আছে কিনা যার কাছ থেকে বীজ কিনেন। আর সেজন্য আপনাদের বলতেছি যে ভালো বীজ কিনেন, তাহলে ভালো ফলন পাবেন। বেশি কথা না বললে আপনাদের বেশি সময় নষ্ট না করে যে আমি কিছু পরামর্শ আপনাদেরকে আগেও দিয়েছি যে কৃষিকাজে পরিচর্যাটা হলো ভাই মেন, আর তার আগে বিশেষ হলো জাত, আমি কি জাতের ফসল রোপণ করতেছি সেটা যদি ভালো হয়, জাতটা যদি ভালো হয় তাহলে ফসলটাও ভালো হবে। তাই আপনাদেরকে আমি যে বারে বারে একই পরামর্শ দিয়ে যাচ্ছি, ভালো জাতের বীজ রোপণ করুন, অধিক ফলন ঘরে তুলুন। কৃষি জীবন, কৃষি বারো মাস, কৃষকের পরামর্শে করিবেন কাজ, লাভবান হবেন বারো মাস।